দর্শক, স্বাগত জানাচ্ছি 24 voice, আমি আব্দুর রহমান হীরা। দর্শক, আগামীকালকে পবিত্র ঈদুল আজহা, আবারও সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। এবং পবিত্র ঈদুল আজহা, কুরবানির ঈদ যাকে বলা হয়, পশু কুরবানি। তো পশু কুরবানির সঠিক নিয়ম এবং পশুর শারীরিক অবস্থা সেটি জানার জন্য আমরা আজকে এসেছি মৌলানা হাবিব আহমদ শিহাব, বাংলাদেশ জাতীয় ইমাম সমিতি, সিলেট মহানগর ইমাম সমিতির প্রেসিডেন্ট। আজ আমরা ওনার কাছ থেকে জানব পশু কুরবানির সঠিক নিয়ম এবং পশুর এই শারীরিক অবস্থা কেমন হবে সে ব্যাপারে তিনি বিস্তারিত বলবেন। তো আমরা আজকে মাওলানা দ্বীন ইসলাম মৌলানা শিহাবুদ্দিন সাহেবের কাছে আমরা আসছি, আমরা বিস্তারিত তার কাছ থেকে জানব কুরবানির সঠিক নিয়ম। জনাব, আসসালামু আলাইকুম। যদি আপনি কুরবানির সঠিক নিয়ম এবং পশুর শারীরিক অবস্থা কেমন হবে সে ব্যাপারে যদি বিস্তারিত একটু দর্শকদের উদ্দেশ্যে বলেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ বিদেশ থেকে যারা আজকের এই লাইভ অনুষ্ঠান দেখছেন, সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও পবিত্র ঈদ উল আজহার আগাম ঈদ শুভেচ্ছা। পশ্চিমা বিশ্বে আজকে ঈদ হচ্ছে, ঈদুল আজহা হচ্ছে। সৌদি আরবে আজকে ঈদ হচ্ছে। পশ্চিমা মোটামুটি দেশগুলোতে, ইউরোপ, আফ্রিকার প্রায় দেশে আজকে ঈদ হচ্ছে। আমাদের বাংলাদেশ, ভারত, পাকিস্তান সহ পূর্বাঞ্চলীয় যে সমস্ত দেশগুলা, এই দেশগুলোতে আগামীকালকে পবিত্র ঈদুল আজহা, কুরবানির ঈদ অনুষ্ঠিত হবে। এই ঈদে মূল বিষয় হচ্ছে পশু জবাই করা এবং ঈদুল ফিতরের মতো দুই রাকাত ওয়াজিব নামাজ আদায় করা, ঈদের নামাজে যেভাবে হয় সেইভাবে খুতবা দেয়া, মোনাজাত সহ অন্যান্য আমলগুলা করা, ঈদের কিছু সুন্নত আছে, সেই সুন্নতগুলাও পালন করা। আমি voice 24-এর কর্ণধার জনাব আব্দুর রহমান হীরা সাহেবকে মোবারকবাদ জানাই যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, আমরা অনেকে কোরবানি দেই, কোরবানির পশু জবাই করি, কোরবানির পশু কিনি, কোরবানি জবাই করে বর্জ্যগুলোও আমরা যত্রতত্র ফেলে দেই। তো উনি এই বিষয় নিয়ে ধর্মীয় দিক নির্দেশনা কি আছে সে বিষয়ে আসছেন। আলহামদুলিল্লাহ, আমি ধর্মীয় দৃষ্টিকোণ থেকে আপনাদের খেদমতে কয়েকটি বিষয় উপস্থাপন করব। মনোযোগ সহকারে শুনবেন এবং এই কোরবানির বিষয়টা আমল করার চেষ্টা করবেন।
কোরবানির সঠিক নিয়ম কি? কোরবানি শব্দের অর্থ হচ্ছে নিকটবর্তী হওয়া। কোনো পশু জবাইয়ের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকটবর্তী হওয়া। পশু জবাইকে, গোহত্যাকে বা পশু হত্যা করে আল্লাহ তাআলার নিকটবর্তী হওয়া, এইটা যদিও আমাদের কিছু বিকৃত মন মানসিকতার মানুষ এটা উপস্থাপন করেন যে একটা প্রাণীকে হত্যা করে আল্লাহর নৈকট্য লাভ করা, এটা বুঝে আসে না। দেখেন, আমরা যা খাই, আমিষ জাতীয় যে খাবারগুলো আছে, প্রায় খাবার হচ্ছে জীব থেকে। শুধুমাত্র যে পশু হত্যা করে আমরা খাই, আমরা আমিষ গ্রহণ করি তা না। এখানে মাছ আছে, এই পাখি আছে, এইগুলা মুরগ আছে বা অন্যান্য প্রাণীগুলা আছে, যেগুলা আমরা পুরা বৎসরে একটা গরু কুরবানি করি। আর পুরা বৎসরে যদি আমরা হিসাব করি, ছোটো মাছ যদি আমরা হিসাব করি, তাহলে কত লক্ষ, কত হাজার মাছ আমরা খাই। তো এইটা আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের সেবার জন্য পৃথিবীর সকল মখলুকাতকে সৃষ্টি করেছেন। সকল মখলুকাত মানুষের অধীনস্থ এবং মানুষের কথা শুনে। যেমন আজকে আমরা দেখি যে বাঘকে ভয় করে মানুষ বনে যায় না, সেই বাঘ আজকে মানুষ বাঘের খামার করছে। যে সিংহের ভয়ে মানুষ বনে যায় না, বনের রাজা সিংহ বলা হয়, সেই বনের সিংহকে আজকে মানুষ লালন করছে। যেভাবে ইচ্ছা সিংহের খেলা, বাঘের খেলা, হিংস্র প্রাণীর খেলা আজকে মানুষ দেখাচ্ছে। তাই কোরআন মজিদের যে আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মখলুকাতকে মানুষের অধীনস্থ করে দিয়েছেন, সেটার বাস্তব আমরা দেখছি। আমরা পবিত্র ঈদুল আজহায় যে সমস্ত পশু কুরবানি করি, প্রায় ছয়টা পশু কুরবানির কথা বলা হয়েছে, যেমন উট, মহিষ, গরু, ছাগল, ভেড়া, দুম্বা, এইগুলো আমরা কুরবানি করে থাকি। গৃহপালিত পশু। এই মহিষ, বন্য মহিষ দিয়ে কিন্তু কোরবানি হবে না। বন্য গরু যেগুলোকে বয়াল বলা হয়, গয়াল বলা হয়, সেগুলা দিয়ে কোরবানি হবে না। তো আমরা গৃহপালিত পশু দিয়ে আমরা কোরবানি দেব। এই পশুকে আমরা কিভাবে, কেন কোরবানি দেব? কোরবানি দেওয়ার অর্থ হচ্ছে এই পশু জবাই করে মানুষের মধ্যে যে পশুত্ব আছে, সে পশুত্বকে জবাই করা মূল উদ্দেশ্য। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন মজিদের মধ্যে ফরমান, "লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম।" যে আল্লাহ তাআলা মাংস, রক্ত কোনো কিছু গ্রহণ করেন না, গ্রহণ করেন মানুষের মনের যে নিয়ত, সেই নিয়তটা তাকওয়া, আল্লাহ ভীতি। হযরতে নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন যে স্বপ্ন দেখিয়েছিলেন, সেইটা কোরআন মজিদের বর্ণনা, "ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু লিল জাবিন ওয়া নাদা কাদ সাদ্দাক্তার রুইয়া।" আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে যখন ছেলে এবং বাবা উভয় আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশের পিছনে সারেন্ডার করলেন, ছেলেকে বাবা শুইয়া ছেলের গলায় ছুরি লাগাইলেন, কত নির্মমতা, কত ভয়াবহ একটা দৃশ্য। সেই দৃশ্য দেখে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে আর কোরবানি করতে হবে না, আমি তোমাদের জন্য একটা মকবুল, একটা গ্রহণযোগ্য, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কবুল একটা দুম্বা বেহেশত থেকে রব্বুল আলামিন পাঠিয়ে দিয়েছেন। তাহলে এখানে বলা হচ্ছে, ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, তোমাদের অন্তরের যে ভীতি আছে, মনের যে কথা আছে, সেই কথাকে দেখার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরবানির পশুকে আমাদের জন্য ওয়াজিব করেছেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে। হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার জীবনে অনেক কোরবানি দিয়েছেন, বেশিরভাগ উট কোরবানি দিয়েছেন এবং গরুও কোরবানি দিয়েছেন। আমরা উট আমাদের দেশে দুষ্প্রাপ্য, হয়তো কেউ শখের বশে বা দুই একটা দেখার জন্য নিয়ে আসে। বেশিরভাগ মহিষ এবং গরু, ছাগল এবং ভেড়া, এই সমস্তগুলা কোরবানি দেওয়া হয়। আমরা কোরবানির পশু যখন নির্বাচন করব, তখন বাজারে যাব বা যে কোনো বাড়িতে আমরা যখন যাব, তখন গিয়ে দেখব যে গরুটা হাত দিলে গরু নড়াচড়া করে এবং সে তার জাবর কাটে, এই সমস্ত গরু হচ্ছে সুস্থ গরু। আর কোনো গরু দেখবেন এই ঝিমাইতেছে, ঝিমাইতেছে, এই কান তার সর্বদা ঝুলিয়েই আছে, এই গরুটা যেন আমরা না কিনি, কারণ এটা অসুস্থ গরু, জাবর কাটে না, শুধুমাত্র বইয়া আছে, শুইয়া আছে, দেখতে অনেক বড়, এই গরুটা আমরা কিনবো না, এটা অসুস্থ গরু। আমাদের দেশীয় গরু দিয়ে আমরা কোরবানি দেব। বিদেশ থেকে অনেক গরুগুলা আসে, যে গরুগুলা আসলে এগুলা ইনজেকশন পুশ করা এবং সেই অসুস্থ গরু দিয়ে আমরা যদি কোরবানি দেই তাহলে হবে না। অনেকের দেখা যায় খুরা রোগ, আমরা গরু যখন চয়ন করব, যে এটা কোনো অসুস্থতা আছে নি, কানা গরু দিয়ে, এক চুক্কু কানা গরু দিয়ে কোরবানি হবে না। লেজের অর্ধেক নাই এই অবস্থায় যদি গরু হয় তাহলে সেই গরু দিয়ে কোরবানি হবে না। খুড়া যে গরু সেই গরু দিয়া কোরবানি হবে না। কান একটার অর্ধেক নাই বা দুইটার কিছু কিছু নাই, এই সমস্ত খুঁতওয়ালা, কোনো অসুবিধা আছে এই গরুতে, এই গরু দিয়ে আমরা কোরবানি দেব না। পেট বড়, যেগুলো অনেক সময় পানি বেশ খাওয়াইয়া ব্যবসায়ীরা, অসাধু ব্যবসায়ীরা এটা করে, সেই গরু থেকে আমরা একটু বারণ থাকবো। আমরা এইভাবে গরুগুলা চয়ন করব ইনশাআল্লাহ। আরেকটা বিষয় হচ্ছে যে আমরা বাজারে যখন গরু কিনতে যাব, বাজারের যে প্রাপ্য টাকাগুলা আছে সেই টাকাগুলা দিয়েই কিন্তু আমরা গরু নিয়ে আসব, নতুবা বাজারের একটা হক থেকে যায়। অনেক সময় আমরা শুনি যে কেউ যদি বিনা হাসিলের মাধ্যমে আপনারা গরু খরিদ করেন, তাহলে বাজার কর্তৃপক্ষ আপনার কোরবানিতে শরিক থাকবেন। তো এইগুলা যেন আমরা না করি। কোরবানি, শরিকি কোরবানি দেয়া যায় গরু এবং মহিষের মধ্যে, উটের মধ্যে সাতজন শরিক হইয়া কোরবানি দেওয়া হয়। আমাদের দেশে একটা ভুল রেওয়াজ আছে, সে রেওয়াজটি হচ্ছে যে আমার বাবার নামে কোরবানি দেব, মেয়ের নামে কোরবানি দেব, দাদার নামে, মৃত দাদার নামে কোরবানি দেব। দেখেন যে আমরা যে পশুগুলা জবাই করব, সব পশুগুলা জবাই করব আল্লাহর নামে, কোনো ব্যক্তির নামে আমরা দেব না। আমরা এইভাবে যদি বলি, আমার দাদার পক্ষ থেকে আমি কোরবানি দিচ্ছি, বাবার পক্ষ থেকে কোরবানি দিচ্ছি, মায়ের পক্ষ থেকে কোরবানি দিচ্ছি, আমার ভাইয়ের পক্ষ থেকে কোরবানি দিচ্ছি, এই সামান্য শব্দের ব্যবধানে কিন্তু অনেক অর্থের মধ্যে ব্যবধান ধরে। যার কারণে আমরা সাত নাম বলবো না, সাত নামে কোরবানি দিচ্ছি এটা বলবো না, মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লামের নামে আমরা কোরবানি দিচ্ছি এইটা আমরা বলবো না। মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লামের ইসালে সোয়াবের জন্য, আমরা সমস্ত মুর্দেগানের জন্য ইসালে সোয়াব করছি, সে উদ্দেশ্যে আমরা কোরবানি দেব এবং আমরা সাত অংশে কোরবানি দেব। যে সমস্ত অংশীদার আমরা নির্বাচন করব, কোনো অংশীদারের টাকা যদি হারাম হয়, তাহলে সবার কোরবানির মধ্যে কিন্তু একটা ভেজাল হবে। এই জন্য দেখেন, একটা বালতিতে যদি 10 জন 10 কেজি দুধ রাখে, আর 1 কেজি দুধের, একজন শরিকের দুধের মধ্যে যদি সামান্য দুধটা ফাটা হয়, ছিঁড়া হয়, আর এই বালতির মধ্যে যদি দুধ দিয়ে থাকেন, তাহলে সবার দুধ কিন্তু, সকল দুধগুলা নষ্ট হয়ে যায়। এইভাবে আমরা কোরবানি সাত শরিক হইয়া যদি আমরা কোরবানি দেই, পাঁচ শরিক হইয়া যদি দেই, জয় শরিক হইয়া আমরা দেই, ওনার হালাল উপার্জন আছে কি না সেই বিষয়ে আমরা একটু বিবেচনা করব এবং আমরাও যে কোরবানি দেব, আমাদের হালাল উপার্জনের মাধ্যমে যেন আমরা কোরবানি দেই, সেই বিষয়গুলা আমরা খেয়াল করব। তারপরে আমরা আরেকটা বিষয়ে আলোচনা করব যে আমরা যখন কোরবানির পশু সকালে ঈদের নামাজ পড়ে কোরবানি দেব, সকালে পশুকে আমরা গোসল করাবো এবং এই পশুকে আমরা সাদা পানি আমরা খেতে দিব, পান করাতে দিব। কারণ কি, এইটা যারা চামড়া ব্যবসায়ী ওনারা বলেন যে গরুকে যদি গোসল করানো হয়, সাদা পানি যদি তাদেরকে দেয়া হয়, তাহলে তার মাংসটা লাল হয় এবং তার চামড়াটা যখন তারা সরায় তখন চামড়াটা খুব সহজে সরে আসে। এই গরুটা সুলাইতে, আমরা সিলেটি ভাষায় বলি চামড়া খালতে, এই খুবই সহজ হয়। তাহলে এই বিষয়টাও আমরা ইনশাল্লাহ করব। গরুকে আমরা দক্ষিণ দিকে তার মাথা রাখবো, দক্ষিণ দিকে তার মাথা রাখবো এবং উত্তর দিকে তার বডিটা রাখবো। আর আমরা পশ্চিম দিকে কিবলামুখী করে আমরা শোয়াইব। খুব ধারালো অস্ত্র দিয়ে গলার হাড়ের একদম নিচে আমরা চাকুটা বসাইব। অনেক সময় দেখা যায় যে গলা এবং তার শরীরের মাঝখানে আমরা জবাই করি, এটা প্রথা ভুল। কারণ সব রোগের মোহনা হচ্ছে গলার হাড়ের নিচে। এখানে যদি আমরা চাকু বসাইতে পারি বা এখান থেকে যদি আমরা জবাই করি, তাহলে খুব সহজেই গরুটা জবাই হয়, তার কোনো কষ্ট হয় না। আরেকটা বিষয় আমরা আলোচনা করব যে আমরা অনেক সময় নিজে জবাই করতে পারি না, অন্যকে দিয়ে আমরা জবাই করাই, মসজিদের ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব বা অন্য কাউকে দিয়ে। যদি কেউ মনে করে যে আমাকে জবাই করাইলো, আমাকে দিয়ে জবাই করাইলো, আমাকে কোনো হাদিয়া দিল না, তাহলে কিন্তু আপনার এই কোরবানির মধ্যে একটা অসুবিধা হবে। যার কারণে অন্য কাউকে দিয়ে যদি আপনি জবাই করান, তাহলে তাকে একটা হাদিয়া দিবেন। যে গরু খালবে, যে কাটবে, বাটবে, তাকে আলাদা পয়সা দিবেন। গুস্তের অংশ দিয়ে তাকে সন্তুষ্ট করবেন না যে তুমি জবাই করেছো, তুমি কাটছো, বাটছো, এগুলা করছো, পরিশ্রম করছো, তুমি মাংস একটু বেশি নিয়ে যাও, এইগুলা করবেন না। আর আমাদের দেশে আরেকটা প্রথা আছে যে মাংস তিন ভাগ করব, এক ভাগ আল্লাহ ওয়াস্তে দিব, গরিব মিসকিনদেরকে, আত্মীয় স্বজনকে, এবং আরেক ভাগ নিজে রাখবো। এইটা সবই যদি অন্যকে দিতে পারেন তাহলে বেশি সওয়াব। কারণ আমরা দেখি এই যে আজকে ঈদে, আমাদের ঈদের আগের দিন লক্ষ লক্ষ কুরবানি হচ্ছে পবিত্র মিনায়। সৌদিতে যে সমস্ত হাজি সাহেবরা, উনারা কি এক অংশ নিজে খান, এক অংশ কি আত্মীয় স্বজনকে দেন, এক অংশ কি গরিব মিসকিনকে দেন? উনারা কোরবানি করে ছেড়ে আসেন। আমরা আমাদের ঘরে আছে, রাখার ব্যবস্থা আছে, তাই আমরা কিছু অংশ রাখবো। এবং এই কুরবানির মাংস অনেক গরিব মিসকিন আছে যারা গরুর মাংস কিনে খেতে পারে না, তাদের অভাব অনটনের কারণে আমরা গরিব মিসকিনদেরকে আমরা একটু বেশি বিলাইব। তবে কিছু গরিব মিসকিন আসে, ওনারা কি করে, মাংসগুলা নিয়ে আবার বিক্রি করে দেয়। এদেরকে আমরা দেয়া থেকে একটু বারণ করব, বারণ থাকবো, নিজেকে হেফাজত করব। আমরা তাদেরকে কম দিব, কিন্তু আমরা কম দিব। আর নিজের আত্মীয় স্বজন যারা আছেন, গরিব মিসকিন, পাড়া প্রতিবেশী, ওদেরকে আমরা একটু বেশি দেওয়ার আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত সুধীবৃন্দ, আমরা একদম শেষ পর্যায়ে চলে আসছি। কোরবানি দেওয়ার পরে বর্জ্য যেগুলা, সেই বর্জ্যগুলা বিশেষ করে আমাদের সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জের কিছু অংশে বর্তমান বন্যা চলছে। আমরা বর্জ্যগুলা যত্রতত্র ফেলবো না। আমি সিলেট ইমাম সমিতি, মহানগর ইমাম সমিতির সভাপতি হিসাবে গত জুমাবারেও আলোচনা করেছি, মিডিয়ায় একটা প্রচার হয়েছে যে এই বন্যার সময়ে রৌদ্র নাই, যার কারণে রৌদ্রের মাধ্যমে কিন্তু অনেক জীবাণু নষ্ট হয়ে যায়। আর রৌদ্র ছাড়া যদি থাকে, তাহলে এই বন্যায় যত্রতত্র যদি আমরা ময়লা ফেলি, তাহলে এই পানিবাহিত রোগগুলা ছড়াবে, আমাশয় হবে, ডায়রিয়া হবে, সর্দি কাশি হবে। এগুলা যদি আমাদের পরিবারে হয়, আমাদের পাশের ঘরে হয়, তাহলে দেখা যাবে যে মহামারী আকারে ধারণ করছে। যার কারণে সিটি কর্পোরেশন থেকে উদ্যোগ নেওয়া হয়েছে, লিফলেট বিতরণ করা হয়েছে। আমরা সেই লিফলেট সিটি কর্পোরেশনের প্রায় প্রত্যেকটা মসজিদে এগুলা বিতরণ করেছি এবং প্রত্যেক এই মসজিদের জুমার বয়ানে এটা বলা হয়েছে। এবং সম্মানিত খতিবদের উদ্দেশ্যে আমি বলবো, আগামীকাল ঈদের নামাজের সময় 2 মিনিটে হইলে, 1 মিনিটে হইলে এই বিষয়টা বলবেন যে ময়লাগুলা একটা পলিথিন ব্যাগে ভর্তি করে রাস্তার পাশে রেখে দিবেন। সিটি কর্পোরেশনের পরিচ্ছন্ন কর্মী যারা আছে, তারা গাড়ি নিয়ে চক্কর দিবে, ছোট ছোট গাড়ি নিয়ে, ভ্যান নিয়ে চক্কর দিবে, তারা এগুলা গাড়িতে উঠাইয়া নিয়ে যাবে। আপনি যদি এগুলা খালে ফালান বা ড্রেইনে যদি আপনি রেখে দেন, তাহলে ড্রেইন জাম হবে, এখানে পচে গলবে, পচবে, গলবে এবং পরিবেশ দূষিত হবে, পানিবাহিত রোগ ছড়াবে। আমরা এ থেকে যেন বিরত থাকি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের যাদেরকে কোরবানি করার তৌফিক দান করেছেন, সবার কোরবানিকে বিশুদ্ধভাবে যেন আমরা কোরবানি করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কোরবানিকে কবুল করুন এবং এই কোরবানির মাধ্যমে আমাদের মাঝে যে পশুত্ব আছে, হিংস্র মনা আছি, অন্যের জায়গা দখল করি, অন্যের টাকা আত্মসাৎ করি, অন্যকে অন্যায়ভাবে প্রহার করি, অন্যকে জোর জবরদখল করি, সেই অন্যায় থেকে যেন মানবিক গুণ এই কোরবানির মাধ্যমে আমরা অর্জন করতে পারি, সেই আশাবাদ ব্যক্ত করছি। সবাইকে ঈদ উল আজহার ঈদ মোবারক জানিয়ে আজকের এই অনুষ্ঠানকে সমাপ্ত করছি। এবং সমাপ্তির আগে আমি বলছি যে এই অনুষ্ঠান voice 24-এর মাধ্যমে প্রকাশিত হচ্ছে। আপনারা যে যেখান থেকে দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, এই মিডিয়াকে মানুষের দুয়ারে পৌঁছে দিতে এবং এই বক্তব্যগুলা মানুষের কাছে পৌঁছে দিতে আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করে আমি বিদায় নিচ্ছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।